Good morning. সময়ের অভাবে তোমাদের সাথে এখন আমি বেশিরভাগ সময় শর্টসই শেয়ার করে থাকি। বড় ভিডিও এডিট করে সাউন্ড দেওয়ার মতন সময় আমার কাছে একদম থাকে না, তাই শর্টস ভিডিওই শেয়ার করি তোমাদের সাথে। রোজ বড় ভিডিও দিই না বলে টোটনের ভীষণ রাগ হয়,
তাই ওর জন্যই মাঝে মাঝে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রায় এক বছর পর কলকাতা ফিরছি, আর কলকাতা যেতে গেলে তো চব্বিশ ঘন্টা ট্রেন জার্নি করতেই হবে। আর ট্রেন যেহেতু দিল্লি থেকে, তাই আরও তিন ঘন্টা আগে আমরা ঘর থেকে বেরিয়েছি। দেড় বছরের বাচ্চা নিয়ে প্রায় দেড় দিনের জার্নি, তাই অনেক কিছু তো গুছিয়ে গেছিয়ে নিয়েছি। ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু ছোট করে শেয়ার করে ফেলি। যেহেতু রাজস্থানে এখন ঠান্ডা আর কলকাতাতে গরম, কিন্তু ট্রেনে এসি রয়েছে, তাই সেই হিসাবে টুইঙ্কেলের কয়েকটা জামা আমি গুছিয়ে নিয়েছি। সোমবার পাঁচটা চল্লিশের ট্রেনে উঠেছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনটের সময়। দুপুরবেলা যেরকম সময় ও খেয়ে থাকে সেরকম সময় খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে গাড়িতে উঠে গেছি, গাড়িতে একটু বায়না করতে দিয়েছিলাম একটা কলা। সেই কলাটা খাওয়ার পরে ট্রেনে ওঠার পরে ওকে দিয়েছিলাম দুধ। এই দেড় দিনের ট্রেন জার্নিতে যেটা আমার সব থেকে বেশি কাজে লাগবে সেটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম।
মাখানা, ড্রাই ফ্রুটস আর তার সাথে কিছুটা মিল্ক পাউডার আমি অ্যাড করেছিলাম। কোনো ফর্মুলা মিল্ক তো আর নেয় না, তো সেই জন্য আর ফর্মুলা মিল্ক কিনে হাজার টাকা নষ্ট করিনি। এমনি মিল্ক পাউডার যেটা আমুলের হয়ে থাকে সেটাই কয়েকটা কিনে নিয়ে এসে ওর খাবারে মিক্স করে দিয়েছিলাম। জানি ওটা খাওয়াটা ঠিক না, কিন্তু একদিনে ট্রেন জার্নিতে আর কী খাওয়াবো। বাড়িতে তো ও খিচুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর রাতের জন্য আমি রুটি বানিয়ে ধুয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু দুধ অ্যাড করিনি। রুটির সাথে যেই দুধটা খাবে সেটা আমি ভালোভাবে ফুটিয়ে কাচের বয়ামে নিয়ে নিয়েছিলাম। তবে রাতে যখন খাবে তখন দুধটা তো পুরো ঠান্ডা হয়ে গেছিলো, আর ও না ঠান্ডা ঠান্ডা একদম খেতে চায় না। তাই রাত্রিবেলা ওর যেই হট কেটলিটা নিয়ে এসেছিলাম তাতেই একটু দুধ দিয়ে হালকা গরম করে রুটির সাথে মিক্স করে ওকে খাইয়ে দিয়েছি। আর সারা দিন ওর ট্রেনের এই দৌরাত্ম্য তো তোমরা দেখতেই পাচ্ছ, পেটে খিদে থাকলে কি এত বদমাইশি করতে পারতো? সারাক্ষণ ঘ্যান ঘ্যান আর বিরক্ত করতো। ওকে ব্যস্ত রাখার জন্য আর ওর ছোটোখাটো খিদে মেটানোর জন্য বাড়ি থেকে তো অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছি, যেরকম ব্যানানা কেক, তার সাথে নিয়ে এসেছি এনার্জিতে ভরপুর লাড্ডু বানিয়ে, আর নিয়ে এসেছি ও যেটা খেতে বেশ ভালোবাসে সেটা হলো বোঁদে। ওর মাও খেতে এটা ভালোবাসে, তবে সেই বোঁদেটা কিন্তু চিনিতে দেওয়া না, শুধু জাস্ট বেসনে ভেজে ওর মধ্যে একটু কারি পাতা দিয়ে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ওকে ব্যস্ত রেখেছিলাম। তবে তার সাথে ওর পছন্দের কিছু ফল নিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমাদের এবার ট্রেন জার্নিও শেষ। টুইঙ্কেলের ঘ্যান ঘ্যান প্যান প্যান, এমনকি ওর বিরক্তও আমাদেরকে সহ্য করতে হয়নি। খেলতে খেলতে চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। জার্নিটা তো বেশ ভালোই কাটলো, তবে এবারে জার্নি কাটানোর পালা নিজের বাড়িতে। সবাই জানে আমরা সামনের সপ্তাহে বাড়িতে আসবো, কিন্তু আমরা যে এই সপ্তাহে বাড়িতে আসি সেটা কেউ জানে না। আর আজ কিন্তু বাড়িতে একটা খুশির খবর আছে।
চলে এসেছি কোথায় আমরা মা? হ্যাঁ দিদা বাড়ি। কোথায় এসেছি? হ্যাঁ দিদা বাড়ি। বলো মামা বাড়ি।
আমরা তো এক বছর পরে বাড়ি ফিরছি হাসতে হাসতে, নাচতে নাচতে, আনন্দ করতে করতে। আমাদের এই আনন্দের সাথে পাল্লা দিতে এ কোনো অংশে কম যায়নি। বাপ রে বাপ, এ যে কি খুশি হয়েছে কি বলবো।
ইয়ে চলো
আর একটা জিনিস কি, টুইঙ্কেল এখানে বারবার মুখে হাত দিচ্ছে, কারণ ওর কিন্তু এবারে খিদে পেয়ে গেছে। ওর খিদে পেলে ও এরকমভাবে আমাকে বোঝায়।
উঠে গেছি আমরা ট্যাক্সিতে। ইয়ে মাম।
যেই হাওড়া স্টেশন থেকে এখন নাচতে নাচতে আনন্দ করতে করতে বাড়ি যাচ্ছি, কিছুদিন পরে এইখানেই আবার কাঁদতে কাঁদতে চুপচাপ শান্তভাবেই আসবো হয়তো। এই হাওড়া স্টেশনটায় আসলে আমার এটাই মনে হয়, কিছু মানুষ বেশ আনন্দ সহকারে হাসতে হাসতে বাড়ি যাচ্ছে, আর কিছু মানুষের মুখে ঠিক ততটাই দুঃখ আর চোখে জল নিয়ে হয়তো অন্য কোনো রাজ্যে ফেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কিছুদিন পরে এখানে বসন্তের উৎসব অপেক্ষা করছে, তবে আজকে কিন্তু আমাদের মনে বসন্তের রং নিয়ে আমরা বাড়ি ফিরছি। আর আজকের বাড়ি ফেরার আনন্দটা আরেকটু বেশি, কারণ দিদিরা আজকে কিনছে গাড়ি। গাড়ি নিয়ে আমার মাকে দেখিয়ে ওরা যাচ্ছিল পুজো দিতে, তখন আমাদেরকেও ফোন করেছে, কিন্তু আমরা আর ভিডিও কল না ধরে এমনি কল করেই বলছি, দাঁড়া বাড়িতে একটা কেক অর্ডার করছি, তোরা নতুন গাড়ি কিনেছিস, কেকটা কেটেই তারপরে তোরা যাস গাড়ির পুজো দিতে।
কেক
সারপ্রাইজ দেবো বলে নিজেরাই পৌঁছে গেছি কেক হিসাবে ওদের কাছে।
জি
যেই আমরা পৌঁছেছি ওরা বিশ্বাসই করতে পারেনি আমরা কলকাতায় চলে এসেছি। ট্রেন থেকে বারবার বলে আসছিলাম সবার মুখগুলো দেখবো আর ভিডিও বানাবো, সেটা বাড়িতে পৌঁছে ভিডিও বানানো, ক্যামেরা অন করা এগুলোর কথা মনেই ছিল না। নিচের মানুষগুলো আর তার সাথে আমি নিজে আনন্দ করতে করতে ক্যামেরা অন রাখতে ভুলে গেছি। দিদির যখন এই ফ্ল্যাটের পুজো হয়, মানে গৃহপ্রবেশ হয়, তখন কিন্তু আমি এখানেই ছিলাম। আর আজকে দিদির নতুন গাড়ি হয়েছে, সেটা নিয়ে যখন পুজো দিতে যাচ্ছে তখনও আমি আছি। ওদের গাড়িটা কিন্তু অনেক দিন আগে দেওয়ার কথা ছিল, আর আমারও দু চার দিন পরে আসার কথা ছিল, কিন্তু ভগবানের ইচ্ছায় আমার দিদির যে কোনো কাজে কিন্তু আমি উপস্থিত থাকি। আমরা দুই বোন একে অপরকে ছাড়া কিন্তু অসম্পূর্ণ। আমরা দুই বোন একে অপরের ভালো হওয়াটাকে হিংসা বা দুই বোন দুই বোনের সাথে রেষারেষি করি না, বরং এটাই মনে করি যে যেটা দিদির সেটাই আমার, আর যেটা আমার সেটাই আমার দিদির। বলতে পারো এটা আমার মায়ের শিক্ষা। আমার দিদির কিন্তু বাড়ি গাড়ি সবই হয়েছে, সেটা হয়তো ভগবানের আশীর্বাদে। নিজের গাড়ি বাড়ি না থাকলেও দিদির এই গাড়ি বাড়ি দেখে কিন্তু আমার অহংকার বা গর্ব দুটোই হয়। আর হ্যাঁ, বাড়িটা আমার মা দিলেও গাড়িটার জন্য কিন্তু একটা টাকাও ওরা কেউ আমার মায়ের থেকে নেয়নি। নিজের ইচ্ছা, নিজের জোর, অনেক সাহস নিয়ে কিন্তু কেউ একটু একটু করে এগিয়ে যায়। যার পিছনে সাপোর্ট করার মতন কেউ থাকে না, তার দাঁড়াতে অনেক কষ্ট হয়। আর সেই কষ্টটাকে পার করে তারা যখন একটু একটু করে এগিয়ে যায়, তাদেরকে হিংসা না গর্ব করা উচিত। একমাত্র এই মানুষটাই জানবে তার বাবা মা শ্বশুর শাশুড়ি সবার সাপোর্ট ছাড়া একটু একটু করে যখন এগিয়ে যাচ্ছে তার পিঠে কতটা বোঝা রয়েছে। বাবা মা দাদু গেলে সম্পত্তি নিয়ে তো অনেকেই বড়লোক হতে পারে, কিন্তু যারা নিজেরা খেটে খেটে বড় হয় তারাই জানে সেই খাটনির কতটা মূল্য। আগামী দিনগুলো ঠাকুরমশাইয়ের হাত যেন আরও অনেকবার মাথার উপরে পড়ে, সেটুকুই আমি মন থেকে চাইবো। আজকের দিনে যে আমি আসতে পেরেছি সেটাতে তো খুব খুশি হয়েছি। তবে হ্যাঁ, ভগবান মনে হয় আমার জন্যই অপেক্ষা করাচ্ছিল ওদেরকে, তাই ওদের গাড়িটা আমরা যেদিন আসি সেদিনই এসে পৌঁছেছে, আর সেই দিনই আমরা আদ্যা মায়ের কাছে এসে পৌঁছেছি। আমি কিন্তু আদ্যা মাকে খুব মানি। মায়ের আশীর্বাদে আমার দিদির প্রাণটা ফিরেছিল, আর আজ মায়ের আশীর্বাদে গাড়ি বাড়ি সংসার সবই আছে আমার দিদির। ছোট বোন হলেও বলতে ইচ্ছা করছে আরও অনেক এগিয়ে যাক, আর আরও অনেক অনেক ভালো থাকুক ওরা দুজনে। এখনও ওদের অনেকটা পথ চলা বাকি, ওরা চলুক আর আমার ক্যামেরা বন্দি হতে থাকুক। ঠাকুরমশাই তো বেশ ভালো করে পুজো করে নিয়েছে, আর আমিও গাড়ির সাথে বেশ ভালোভাবে ফটো তুলে নিয়েছি। এবার তাহলে বাড়ি ফেরা যাক, মানে মায়ের কাছে। টুসি ভিন রাজ্যে থাকে, বাড়ির বাইরে থাকলেও বাড়ি থেকে বেরিয়ে যায়নি, তাই যে যেখানেই যাক না কেন টুসি টুসির মেয়ের জন্য কিছু আনতে বলে না। আর বাড়িতে ফিরেই সেইগুলো দেখাই হলো টুসির কাজ ছিল, আর এখন তার প্রাপ্তি টুসির মেয়েও পাচ্ছে। টুসির মেয়ে তো বেজায় খুশি। আজ তবে আসি, টাটা।
ওগুলো পরে গেলে ওগুলো কিছু হবে না।